গুলজার তার স্মৃতিচারণায় জানালেন, সাদা ধুতি আর শার্ট পরা একটা ভীষণ লম্বা লোক মার্সিডিজ চালিয়ে বম্বে শহরে ঘুরে বেড়াচ্ছে। ষাটের দশকে এমন কলার তোলা বাঙালি দেখা যেত না, পয়সাওয়ালা বাঙালিও খুব দেখিনি তখন। তিনি গান গাইতেন, সুরকার ছিলেন আর সিনেমা প্রডিউস করতেন। লোকটা হেমন্ত দা, Hemant Kumar, আপনাদের হেমন্ত মুখোপাধ্যায়। আমার সঙ্গে প্রথম আলাপ যখন হিন্দি কাবুলিওয়ালা ছবিতে গঙ্গা আয়ে কাহাঁ সে গানটি গাইতে এলেন। রেকর্ডিং রুমে ঢুকেই ফস করে একটা সিগারেট ধরিয়ে নিলেন। সামনে মাইক, হেমন্তদার হাতে সিগারেট। তখন হেমন্তদা ভালো গাইবেন এটা কোনো বলার মতো কথাই নয়, ওটাই হয়। কনস্ট্যান্ট গান শেষ হলো। আমি অবাক, বলেই ফেললাম, হেমন্তদা গলা খারাপ হয়ে যাবে এই ভয়ে প্রায় কোনো গায়কই সিগারেটই খায় না, আর আপনি রেকর্ডিংয়ের সময় সিগারেট টানতে টানতে গান গাইলেন। হেমন্তদা রাগে বিষাদে আনন্দে সবসময় একরকম মুচকি একটা হাসির আভাস ছড়িয়ে বললেন, না হলে আমার গলার গ্রেনটা ভালো আসে না, গলাটা পরিষ্কার হয় না। আরও একটা আশ্চর্য হয়ে যাওয়ার মতো খবর দিতে পারি, একজন অমন ব্যারিটন গলার লোক নস্যি নিতেন, তারপরেও ওই গলা। ঈশ্বর যে একটু বেশি পার্সিয়ালিটি করেছিলেন এ বিষয়ে সন্দেহ নেই। হেমন্তদা একটা দারুণ ভঙ্গি ছিল নস্যি নেওয়ার। অনেকক্ষণ ধরে উনি নস্যি নেওয়ার প্রসেসটা চালাতেন। প্রথমে পকেট থেকে ডিবেটা বার করে বুড়ো আঙুল দিয়ে ট্যাপ করতেন, তারপর এক চিমটে নস্যি বুড়ো আঙুল আর তর্জনীর ফাঁকে ধরে অনেকক্ষণ গল্প করতেন অন্যের সঙ্গে। আমি ভাবলাম কতক্ষণ একটা লোক এটা ধরে রেখে দিতে পারে, কখনই বা হেমন্তদা নস্যি নেবেন। তারপর গল্পের একটা ইন্টারভ্যালে মুখটা একটু সরিয়ে টুক করে নস্যিটা নিতেন। তারপর ধুতির কোঁচাটা পকেট থেকে বের করে সেটা দিয়ে হাতটা একটু ঝেড়ে নিয়ে ফের পকেটে কোঁচাটা ঢুকিয়ে রাখতেন। আশ্চর্য একটা গ্রেস ছিল ওর। যখন দুহাত বুকের কাছে পাল্টাপাল্টি করে রেখে, মানে বিবেকানন্দ স্টাইলে অন্যের সঙ্গে দাঁড়িয়ে কথা বলতেন, সেটাও দেখার মতো ছিল। আসলে একটা অত লম্বা লোক, সোজা মেরুদণ্ড, অনাড়ম্বর ইমেজ, কিন্তু স্টাইলিশ গায়কী আর মেজাজি জীবনধারা, এরকম রয়্যাল কম্বিনেশন না বড় একটা দেখিনি। এরপর যোগাযোগ কিছু বাড়ল, স্টুডিও বা রেকর্ডিংয়ের বাইরেও দেখা হতো কোথাও কোথাও। হঠাৎ বিমল রায় চলে গেলেন। আমরা মানে বিমলদার ছেলেরা অনাথ হয়ে গেলাম। আর হেমন্তদা এলেন সিনে, বিরাট বুকের পাটা নিয়ে। সাহস, ঔদার্য আর ভালোবাসা জমা ছিল সেখানে। আমাদের প্রত্যেককে বিভিন্ন কাজ দিলেন, কাজের সন্ধান দিলেন এবং সম্পূর্ণ নিজে থেকে যেচে এসে সাহায্য করলেন। মুকুল দত্ত ছিল বিমলদার সেক্রেটারি। ওর কবিত্বের কথা বোধহয় হেমন্তদা জানতেন। মুকুলকে বললেন বাংলা গান লিখতে। আমায় নিয়ে নিলেন ওর হিন্দি সিনেমার গান লেখা ছাড়াও চিত্রনাট্যের কাজে। আরও সবাইকে আস্তে আস্তে কাজের সন্ধান করে দিলেন। একদিন হেমন্তদার জুহুর বাড়ির মিউজিক রুমে বসে আছি। উনি একটা পাশ বালিশে ভর দিয়ে ওর হারমোনিয়ামের সুর করছেন একটু হেলান দিয়ে, ওটাই ওর স্টাইল ছিল। আর সুরটা হয়ে গেলেই সটান উঠে বসে গেয়ে নিতেন একবার, আবার হেলান দিয়ে সুর বাজতেন। এরকমই একদিন হঠাৎ বললেন, গুলজার, দীপ জ্বেলে যাই দেখেছ? দেখেছি, কিন্তু অনেক দিন আগে, খুব স্পষ্ট মনে নেই। আচ্ছা, ওটা হিন্দিতে করলে কেমন হয়? দারুণ হয় দাদা। আমার তো Suchitra Sen এর দীপ জ্বেলে যায় সব শট টকাটক মনে পড়তে লাগলো। বললেন চলো, বলেই উঠে পড়লেন এবং রেডি হয়ে গেলেন। এই সময় বেলাদি ঘরে ঢুকে বললেন, এ কি গো, এখন কোথায় যাচ্ছ? বললেন, অসিত এসেছে, কাছেই রয়েছে একটা হোটেলে, ওর সঙ্গে দেখা করতে যাচ্ছি। গেলাম অসিত সেনের কাছে। হেমন্তদা খুব উদাসভাবে বললেন, আচ্ছা অসিত, তোমার ওই দীপ জ্বেলে যাই হিন্দিতে হলে কেমন হয়? অসিতদা আরও উদাস এবং আহত সুরে বললেন, এসব সিনেমাকে হিন্দিতে করবে দাদা? আমি করব, আর সেই জন্যেই তোমার কাছে এসেছি। অসিতদা প্রথমটা থম মেরে গেলেন, আর তারপরে দশ মিনিটে আমরা হৈ হৈ আলোচনা করে ফেললাম, কাস্টিং কী হবে, লোকেশান কী হবে, বাজেট কী হবে, কে চিত্রনাট্য লিখবে। যখন ফিরছি গাড়িতে হেমন্তদা ওর ছায়াসঙ্গী পরিমলকে বলছেন, পরিমল, কাল একটা ট্রায়াল শো রাখো তো তাহলে। পরিমল খুব শান্ত গলায় বলল, হেমন্ত, তার জন্যে প্রিন্টটা আনতে হবে, ওটা বোম্বেতে পাওয়া যাবে না। শিল্পের প্রতি অসম্ভব ভালোবাসা, কনভিকশন, দরদ না থাকলে দশ মিনিটে সিনেমা ফাইনাল হয় না। হইচই করে শুরু হলো খামোশি। Waheeda Rehman main lead. একদিন ওর বাড়ি গেলাম হেমন্তদার সঙ্গে। ওয়াহিদাজিকে আমার সেই প্রথম চর্মচক্ষে দেখা। আরে এ কি, এ তো একটা শ্যামলা মেয়ে, সিনেমায় যে ওই রকম টকটকে রং মনে হয়। একটু দমেও গেলেও খামোশির হামনে দেখি হ্যায় ইনে আঁখো কি মহেকতি খুশবু গানের কলিগুলো আমার মনে ফুটতে শুরু করলো। গানটা লিখে ফেললাম। হেমন্তদা অসাধারণ একটা সুর করে ফেললেন এবং তারপর বোমটা পড়ল। হেমন্তদা নির্বিকারভাবে বললেন, গানটা লতা গাইবে। বলেন কি হেমন্তদা, এটা একজন ছেলে তার প্রেমিকাকে দেখে গাইছে, এটা কোনো মেয়ে তার প্রেমিককে দেখে গাইতে পারে না, ওটা হয় না। না হে গুলজার, এটা লতার গলায় মানাবে ভালো। আরে মানালেই হলো, একটা ছেলের অভিব্যক্তির গান মেয়ে গাইছে, আমার গায়ে গুই। কিন্তু হেমন্তদা নাছোড়। শেষমেশ ঠিক হলো এই গানটা রেডিওয় একজন মেয়ে গাইছে। রেডিওয় যে কেউ যে কোনো গান গাইতে পারে। আর আশ্চর্য, আজ অবধি কেউ কোনো দিন লতাজির গানটা শুনে ওসব ছেলের গান মেয়ের গান মার্কা আপত্তি তোলেনি।
হেমন্তদার সুরের জাদু আর বোঝার ক্ষমতা এমনই ছিল। তবে গানটা নিয়ে আমি খুব বিপাকে পড়লাম। সবাই বলতে লাগলো, এটা গান না কবিতা? সিনেমার গানে কবিতা হয়? খুশবু হাত দিয়ে ছোঁয়া যায়? গুলজার ছোকরার ভারী সমালোচনা হলো। কিন্তু হেমন্তদার মধ্যে একটা লুকোনো কবি ছিল তো। উনি বলেছিলেন, গুলজার, যে যাই বলুক, তুমি এইসব লাইন বদল করো না। ওই সাহস জুগিয়েছিলেন বলেই বোধহয় এখন গুলজারিশ কথাটি চালু হয়েছে।